চায়নার ৩টি বিপজ্জনক জায়গা। এই জায়গা এতই বিপজ্জনক যে কেউ পারে গেলে তার জীবন চলে যাবে। নাম্বার ১, StairsToHeaven। এটি 24,500 ফুট উচ্চতায়। এটিতে প্রায় 900টিরও বেশি সিঁড়ি। এই সিঁড়ি দেখতে অনেক বিপজ্জনক লাগে। যদি আপনি এই সিঁড়ির যেতে চান তাহলে আপনার জীবন চলে যেতে পারে, কারণ এতে কোনো সেফটি নেই। নাম্বার ২, গ্লাস বটন ব্রিজ। এটি 300 মিটার উঁচুতে গ্লাস দিয়ে বানানো ব্রিজ। চায়নাতে যদি আপনি এই ব্রিজের ওপর দিয়ে যান তাহলে মনে হবে হাওয়াতে চলছি। এ ব্রিজ অনেক বেশি বিপজ্জনক, যদি পারে যান তাহলে আপনার জীবন চলে যাবে। নাম্বার ৩, BuddhasHand. এই হাতের উপর তো সে চলতে পারবে যে উঁচুতে ভয় পায় না। আসলে এটা এত উপরে বানিয়েছে যে এর উপর উঠার পরে নিচে অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এই হাতের সাইডে কোনো সেফটি নেই, কিন্তু এটির নিচে একটা নেট লাগানো আছে যাতে দুর্ঘটনা কম হওয়ার সম্ভাবনা থাকে। আপনি কোন জায়গায় যেতে চান কমেন্টে বলে যান।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।